এই যে সে চপ, দেখেন কি সুন্দর কালার হয়েছে,
আস্তে আস্তে জাল দিয়ে ভাজা লাগবে।
কিন্তু আস্তে আস্তে জাল দিবেন, জোরে জাল দিলে আপনার উপরটা পুড়িয়ে যাবে, কম কড়া হয়ে যাবে বেশি, কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। কিন্তু আস্তে আস্তে জালে এটা করতে হবে, যেহেতু নিম নিম করে যাবে, একেবারে জোরেও জাল না আস্তেও জাল না, মিডিয়াম জাল দেয়। কালারটা কি সুন্দর আসছে। এই রোজার ফুফু বাড়িতে একটা কুমড়ো তোমার রোজার মাসে বানাবাই, এটা খালি কিন্তু তোমার গ্যাস হয় না। পেঁয়াজিতে তোমার গ্যাস হয়, ডালের বড়িতে গ্যাস হয়।
পুরো এরকম ফ্রিজে রেখে
হ্যাঁ, এরকম কুড়িয়ে ফ্রিজে রেখে দিবে রোজার আগে, দিয়ে এরম এক মুঠ করে না নিয়ে আগের থেকে রেখে পুরো মাস কুমড়োতে চালাবা। সবচেয়ে একটা সুবিধা কি জানো, রোজার মাসে গ্যাস হয়, কিন্তু কুমড়োতে আর তোমার গ্যাস নেই। আর পেঁয়াজের রোজার মধ্যে যে পেঁয়াজের দাম হয়, পেঁয়াজের বড়ি তো আসলে বানানো সম্ভব হয় না, বানানো যায় কিন্তু কুমড়ো যদি বাড়ি যদি থাকে যেরকম কুড়িয়ে থুয়ে দিবা, এই বিকালের আগে ভিজিয়ে থুয়ে দিবা ফ্রিজে রেখে, সকালে বের করে থুয়ে দিবা।
সকালে।
কি সুন্দর লাগবে, মানে দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে। এত দেখতেই তো একটা বেকায়দা লাগবে, বুঝলা? মানে কালারটা যে মানে এত সুন্দর আসছে আপনাদের বললে বুঝাইতে পারবো না। দেখেন কি সুন্দর কালার। অন্তত ভাই অনুরোধ করছে আপনাদের বাসায় একবার অন্তত বানিয়ে খেয়ে দেখে নেন।